এই মুহূর্তের আপডেট, দুই পরিবারের বিবাদে মৃত দুজন, আহত চারজন মাথাভাঙায়। আবারও জানাবো এই মুহূর্তের আপডেট, দুই পরিবারের বিবাদ আর তাতেই মৃত্যু হলো দুজনের, আহত চারজন। জানা গেছে মাথাভাঙা এক নং ব্লকের হাজরাহাট এক নং গ্রাম পঞ্চায়েতের বালাসী এলাকায় দুই পরিবারের মধ্যে প্রথমে কথা কাটাকাটি, তারপরেই সংঘর্ষ আর এই ঘটনা ঘটে। ঘটনায় ধারালো অস্ত্র দিয়ে আক্রমণের ফলে গুরুতর জখম অবস্থায় ছজনকে মাথাভাঙা মহকুমা হাসপাতালে নিয়ে এলে মানব সরকার এবং যাদব সরকারকে মৃত বলে ঘোষণা করে কর্তব্যরত চিকিৎসক। আহতরা হলেন বিমল সরকার, দেব সরকার, অর্জুন সরকার, এছাড়াও রয়েছেন বিপ্লব সরকার। তারা প্রত্যেকেই গুরুতরভাবে আহত বলে জানা যাচ্ছে এই মুহূর্তে। বর্তমানে তারা চিকিৎসাধীন মাথাভাঙা মহকুমা হাসপাতালে। এই মুহূর্তের আপডেট, যেদিকে নজর রাখতে হচ্ছে, দুই পরিবারের বিবাদ মাথা ভাঙাতে আর তাতেই মৃত দুজন, আহত চারজন। এই মুহূর্তের আপডেট, যেখানে চাঞ্চল্যকর আপডেট উঠে আসছে, যেখানে একটা খুশির দিনে বড়দিন আর সেখানে সেলিব্রেট করতে ব্যস্ত, আর সেই জায়গাতে সেই দিনেই মাথাভাঙা থেকে কিন্তু এই মুহূর্তে চাঞ্চল্যকর আপডেট, দুই পরিবারের কথোপকথন, কথা কাটাকাটি, এরপরেই সংঘর্ষ আর দুই পরিবারের এই বিবাদের জেরেই মৃত্যু হলো দুজনের, আহত চারজন। যারা গিয়েছে মাথাভাঙা এক নং ব্লকের হাজরাহাট এক নং গ্রাম পঞ্চায়েতের বালাসী এলাকায় দুই পরিবারের মধ্যে প্রথমে কাটাকাটি, কথা কাটাকাটি হয় এবং তারপরেই সংঘর্ষের ঘটনা ঘটে। আর সেই ঘটনাতেই ধারালো অস্ত্র দিয়ে আক্রমণের ফলে গুরুতর জখম অবস্থায় ছজনকে মাথাভাঙা মহকুমা হাসপাতাল আর সেখানে নিয়ে আসা হলে দুজনকে মৃত্যু হয়েছে, দুজনের মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকেরা। আর এই ছজনের মধ্যে যাদের নাম রয়েছে আমাদের কাছে এই মুহূর্তে যে আপডেট এসেছে, ছজনেরকেই মাথাভাঙা মহকুমা হাসপাতালে নিয়ে এলে মানব সরকার ও যাদব সরকার নামে দুজনকে মৃত বলে ঘোষণা করে কর্তব্যরত চিকিৎসকেরা। আহতরা হলেন বিমল সরকার, দেব সরকার, অর্জুন সরকার ও বিপ্লব সরকার। বর্তমানে তারা গুরুতর আহত অবস্থায় চিকিৎসাধীন রয়েছেন মাথাভাঙা মহকুমা হাসপাতালে। এই মুহূর্তে আনন্দ এক মুহূর্তে যেন বিষাদে পরিণত হলো। আনন্দের মুহূর্ত যখন সমস্ত দিকে বিভিন্ন জায়গার পাশাপাশি কোচবিহারেও দেখা যাচ্ছে পিকনিকের একটা মরশুম দেখা যাচ্ছে, ছুটির দিনে সকলে আনন্দে মশগুল, আর সেখানে দুই পরিবারের বিবাদ মাথা ভাঙাতে এই মুহূর্তে চাঞ্চল্যকর আপডেট, দুজনের মৃত্যু, আহত চারজন।
ঘটনা হলো, দুইজন দুজন মারা গেল এবং তিনজন আহত, কি এমন ঘটনা ছিল যার জন্য এই ঘটনা ঘটলো?
চক্রান্তটা শুরুবারটা তো আমি অ্যাকচুয়ালি সঠিকটা আমি বলতে পারতেছি না, আমার সঙ্গে যেটা হয়েছে আমি এইটুকু বলতেছি।
হুম।
আমার ভাস্তি আমাকে ফোন করছে রাত্রেবেলায়, তখন রাত্র সাতটা বা পৌনে সাতটা এরকম বাজে। তখন বলছে কাকু তুমি কোথায় আছো? আমি বলে আমি তো আছি বাড়িতে।
হুম।
কয় এই ব্যাপার তোমার ওই ভাস্তি জামাইটার নাম এ বলছে পিন্টু নাম, বলছে পিন্টু তোমাকে মারবে। আমি বলে কেন আমারে মারবে কেন, আমি কি অন্যায় করছি?
হুম।
আমি তো কোনো অন্যায় করি নাই।
হুম।
কয় না তোমাকে এখন আসতে বলতেছে, আসলে মারবে। আমি বললাম ঠিক আছে রাখিয়ে দেখুন।
হুম।
তারপরে আমার যে বাস্তি জামাইয়ের দুই কাকা আছে, কাকাকে ফোন করলাম।
হুম।
আমি বলে দাদা এই ব্যাপার কি দেখো তো চাই কেন হ্যালো। তখন ওই কমল শিকদার আর সুধীর শিকদার দুজনকে আমি ফোন করলাম, আমার সাথে সম্পর্ক ভালো। তো ফোন করলাম দাদা এই ব্যাপার তোমার ভাইস্তা আমাকে কেন মারতে চায়, আমি কি অন্যায় কাজ করছি?
হুম।
আমি তো অন্যায় করি নাই।
হুম।
কয় ঠিক আছে বিষয়টা আমি দেখতেছি।
হুম।
তো রাত্রে গেল, আর কোনো কথাবার্তা হয় নাই। সকালবেলা আবার ভাস্তিটা ফোন করছে, বলে এই ব্যাপার ওরা মারার জন্য রেডি হয়ে গেছে। তো আমি আলু খেতে চলে গেছি, আলু খেতে কাজ করতেছি। তখন ওই ছোটো ভাইটা যেটা মানব, মানব আমাকে না বলেই চলে গেছে। তো ওরা যে ওইখানে অলরেডি রেডি হয়ে গেছে ওইটা তো আর ও জানে না। যাওয়া অবস্থায় ওকে বসায় দিছে।
কি দিয়ে মারলো?
ও দাও লা ছিল, আমি নিজে দেখছি, দাও ছিল, রড ছিল, সাপল ছিল, আমি নিজে দেখছি। এই জন্য আমার ঘরে রক্ত টক্ত লাগা আছে, আমার পিঠে পিঠে মারছে একটা।
আচ্ছা, এই যে আপনার ছিল
শ্বশুর বাড়ির সাথে সমস্যা না বলতে ভাস্তি জামাইয়ের সাথে ভাস্তির সম্পর্ক সমস্যাটা খারাপ ছিল।
কতদিন আগে আপনার ভাস্তির বিয়ে হয়েছিল?
ভাস্তি বিয়ে হয়েছে আট নয় বছর হয়ে গেছে।
কি নাম আপনার ভাস্তির?
ভাস্তির নাম হয়েছে সত্যমী সরকার, বরের বরটার নাম হয়েছে পিন্টু সরকার, পিন্টু শিকদার।
সপ্তমী সরকার। আর আহ, আপনার পিন্টু শিকদার। এদের বাড়ি কোথায়?
মানে
বাড়ি পাশাপাশি একই গ্রাম,
বালাসী গ্রামে,
বারো
হ্যাঁ বালাসী গ্রামে।
মানে
মানে দীর্ঘদিন থেকেই ঝামেলাটা চলছিল।
দীর্ঘদিন থেকে চলছিল। তা আমরা যাই যাই মিসাল করে দিয়ে আসি। হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি যেটা ওরা ভালোবাসার বিয়ে,
মানে কে- মানে আচ্ছা।
মেন সমস্যাটা হয়েছে এটা ভালো ভালোবাসার বিয়ে। তো ও ভাগাভাগি করে হয়েছে বিয়ে। এখন একজনের আরেকজনের সঙ্গে এই সম্পর্ক খারাপ,
আচ্ছা, মানে বনিবনা নাই।
মেন বনিবনা নাই। এই এই হচ্ছে ঘটনা।
আচ্ছা।
তখন আমি তো যখন আসলাম, আসার পরে দেখি আমার ভাই ছোটো ভাইটা রাস্তাতে পড়ে আছে যে মানব। তা আমি ওইখানে যাওয়ার আগে এরা বাইক নিয়ে এই যে যে আরেকটা ছেলে মারা গেছে যাদব, আমার ভাইস্তা, ভাইস্তা দুটা বাইকে যখন যায় ওরা এ তো তখন আমি যখন এই ওরা বাইকে ছিল দুজন, পিছনে মারতে চাই মারতেছে, মারার সঙ্গে সঙ্গে বাইকটা ওইখানে টার্ডিং ছিল, টার্ডিংয়ের খাল ছিল, বাঁশের টুপ ছিল, ওই বাইকটা নিয়ে ওই খালে পড়ে গেছে, বাঁশের টুপের এখানে। পড়ার পরেই তো ওদের পুরো আঘাত করা শুরু করছে, মারা মার শুরু করছে। তখন আমি দৌড়াই আসছি, আয় ভাই মারিস না, আরে দেখি দেখি কি হয়েছে আগে শুনি। হ্যাঁ, তখন আমার পিঠেও একটা মারছে। তখন চিন্তা করলাম এখানে তোলে মা মার খাইতেই লাগবে। তখন আমি আস্তে আস্তে পিছনে গেছি।
আচ্ছা, মূলত
হ্যাঁ, বাস্তি বাস্তিরও ছিল বা বাস্তি জামাইয়েরও ছিল।
আচ্ছা, তাহলে এই যে
স্বামী স্ত্রীর মধ্যে দুজনের মধ্যে কি নিয়ে সমস্যা এটা তো সঠিক আমরা বলতে পারবো না, ওদের ঘরোয়া ব্যাপার কি নিয়ে। হ্যাঁ, এর মধ্যে যে এতটুকু পরিস্থিতি এরকম নির্ভর হবে আইডিয়া তো করতে পারিনি।
আচ্ছা, আপনার কি নাম?
আমার নাম বিপ্লব সরকার। হ্যাঁ, মারধর করতেছিল বাস্তি জামাই।
করতেছিল মানে আপনার ভাস্তি জামাই?
তো তখন তখন ভাইটা দৌড়ায় গেছে, আমি বাড়িতে দেখছি ভাই বাড়িতে আছে, তখন আমাকে কিছু বলে নাই, আমি আলু খেতে কাজ করতে চলে গেছি, ভাই দৌড়ায় গেছে।
আচ্ছা, তার
তো দৌড়ায় ওরা যে এরকম প্ল্যান বিশ জন তিরিশ জন এক জায়গায় জড়ো হয়ে লাড়িয়ে অস্ত্র নিয়ে দাঁড়ায় আছে, এটা তো আমরা জানি না। তখন ওইখানে ওরা রাস্তাতে ফেলাই দিছে,
আচ্ছা,
বুঝছেন? আমি যাই দেখি ও পড়ে আছে।
তারপর তারপরে আ- আপনাদের প-
তারপরে তারপরে ওই দুইটা ভাইস্তাটারে দুইটা ভাইস্তারে মারছে, ওই দুইটাকে মারছে আমার সামনে, আমার পিঠাই আঘাত করছে, যে সাবলের বাড়ি আছে।
আপনার আপনাকেও মারছে?
হ্যাঁ, আমাকেও মারছে।
আপনারা কি থানায় অভিযোগ করেছেন?
মাথাভাঙায় দুই পরিবারের বিবাদ আর তার জেরে মৃত্যু হলো দুজনের, আহত চারজন।
না, থানায় তো
জানা গেছে মাথাভাঙা এক নং ব্লকের হাজরাহাট এক নং গ্রাম পঞ্চায়েতের বালাসী এলাকায় দুই পরিবারের মধ্যে কথা কাটাকাটি এবং সংঘর্ষের ঘটনা ঘটে। আর ঘটনাতেই ধারালো অস্ত্র দিয়ে আক্রমণের ফলে গুরুতর জখম অবস্থায় ছজনকে মাথাভাঙা মহকুমা হাসপাতালে নিয়ে এলে মানব সরকার এবং যাদব সরকারকে মৃত বলে ঘোষণা করেন কর্তব্যরত চিকিৎসকেরা। আহতদের মধ্যে হলেন বিমল সরকার, দেব সরকার, অর্জুন সরকার ও বিপ্লব সরকার। বর্তমানে তারা গুরুতর আহত অবস্থায় চিকিৎসাধীন মাথাভাঙা মহকুমা হাসপাতালে। এখনকার মতো এ পর্যন্তই। ধন্যবাদ। সঠিক সময় সঠিক খবর।